মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন যে এতটুকু জায়গার মধ্যে কতগুলো লাউ হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এরকম যে ওই পাশে ভিতর কিন্তু আর অনেক লাউ আছে আলহামদুলিল্লাহ। আসলে এখন কিন্তু গাছের প্রথম বয়স না, এখন কিন্তু গাছের একেবারে শেষ সময় আইসাও আলহামদুলিল্লাহ এরকম ফলন দিতেছে। এই যে দেখেন এখনও কিন্তু এই যে সেট হওয়া লাউ আছে, এই যে সেট হইতেছে লাউগুলো, এই লাউগুলো কিন্তু সেট হয়ে গেছে, এইগুলো দু একদিনের মধ্যে ঝুলে যাবে ইনশাল্লাহ। তো ওই যে নিচে দেখেন, ওই যে ওই পাশেও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ লাউ আছে আল্লাহ তাআলার রহমতে। তো এটা আসলে ছোট্ট ভিডিও, এটা ছোট্ট ভিডিও করার উদ্দেশ্য হলো জাতটা সম্পর্কে বলা। এটা হলো মেটাল সীড এর নাইস গ্রিন। আলহামদুলিল্লাহ যারা এইবার শীতের সিজনে লাউ চাষ করবেন ভাবতেছেন, কেননা শীতের সময় কিন্তু লাউ গাছের লাউয়ের দামটা খুব বেশি থাকে, তো ভালো একটা দাম পাওয়া যায়। তারপরে দেখা যায় যে আলহামদুলিল্লাহ খুবই লাভবান হওয়া যায়। আমরা গতবারও কিন্তু মেটাল সিডের লাই নাইস গ্রিন চাষ করা হয়েছিল, তো ভালো রেজাল্ট আমরা পাইছি। তো বর্ষায় কিন্তু দেখা গেছে রেজাল্ট আরও বেশি ভালো মনে হইতেছে। তো আলহামদুলিল্লাহ অনেক লাউ বিক্রি হয়েছে। আর ফলনের তো আপনারা প্রত্যেক ভিডিওতে দেখতেছেন যে কীরকম ফলন হইতেছে আলহামদুলিল্লাহ। এখনও গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ যে এইরকম। যাই হোক, শুধুমাত্র বলার উদ্দেশ্য এইটাই যে মেটাল সীড এর নাইস গ্রিনটা আপনারা চাষ করেন। এরপরে এসিআইয়ের ময়না আছে, তারপরে হ্যাঁ কী বলে লাল তীরের ডায়ানা আছে। এই লাউগুলো আর কি জনপ্রিয়, একটা জনপ্রিয় লাউ। এই লাউগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো ফলন দিবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।